কোনোদিন আমাদের আলোচনাতে শুনেছেন রফেদেন আর আমিন নিয়ে একবারে হ্যাঁ ঝড় তুফানের মতো বক্তব্য যে অবশ্যই সংশোধন করতে হবে? না, এটি সুন্নতের বিষয়। আমরা আলহামদুলিল্লাহ যারা মদিনা থেকে পাশ অন্তত দেশের আলেমদের মতো মোটেই না, বিশেষ করে মদিনা থেকে যারা সত্যি লেখাপড়া করেছে, ফিকহি মাসলা মাসাইলে বাড়াবাড়ি নেই, বর্জনীয়। তবে যথাসাধ্য কোরআন শোনার কাছাকাছি আসার চেষ্টা করে, এটা দাবি অবশ্যই থাকবে। কিন্তু আপনি যদি আমিন জোরে বলাই না আসেন, রফেদান করাই না আসেন, বুকে হাত বাঁধায় না আসেন, যায় আসেন। কিন্তু আকীদার মাসলা, সাহাবায়ে কেরামদের শ্রদ্ধা সম্মানের মাসলা, হ্যাঁ তাবিজ চলবে না চলবে না এর মাসলা, মিলাদ সুন্নাত না বেদাত, সুন্নাত না বেদাতের মাসলা, নিয়ত অন্তর থেকে করতে হয় না মুখে পড়তে হয় এই মাসলা, এগুলো আকীদার মাসলা এবং সুন্নাত বেদাতের মাসলা, তৌহিদ শিরকের মাসলা না হয় সুন্নাত বেদাতের মাসলা, এগুলি গুরুত্বপূর্ণ, এগুলিতে কোনো ছাড় দেওয়া দেয়। এই জন্য নামাজের ভিতরে সালাতে কেউ একটা সুন্নত পালন করছে না আর কেউ একটা বেদাত করছে, সুন্নত পালন করছে না প্রতিবাদ করবেন না, যদি পারেন যে একে বুঝিয়ে নেওয়া যায় বুঝান, সঠিকটা জানাবার চেষ্টা করেন, কিন্তু প্রতিবাদ করবেন না। কিন্তু বেদাত করলে অবশ্যই প্রতিবাদ করতে হবে। তাহলে একটা হলো রফেদান করছে না, অথবা বুক বুকের উপর হাত না বেঁধে নিচে বাঁধছে, আমিন বলছে না, প্রতিবাদ করবেন না আপনি, এটা নিয়ে প্রতিবাদ করা দরকার নাই। কিন্তু নয় তো পড়ছে, অবশ্যই প্রতিবাদ করতে হবে। সম্মিলিত মোনাজাত করছে, অবশ্যই প্রতিবাদ করতে হবে এবং অবশ্যই বর্জন করতে হবে। এই জন্য আমি নতুন নতুন ভাইরা যারা হেদায়েত হয় আর গ্রামে ইমাম বা মসজিদে মুসল্লিরা সব ওই সুন্নতের খেলাফ নামাজ পড়ে অভ্যস্ত, ওদেরকে বলি যে আপনি যদি দেখেন যে এখানে আমি কমজোর আর এখানে রফায়দান করলে ঝামেলা করবে, জোরে আমি বলে ঝামেলা করবে, এই সুন্নতগুলি ছেড়ে দেন। কিন্তু যদি জিজ্ঞেস করে যে মোনাজাত, তো মোনাজাত করা সম্মিলিত মোনাজাত বেদাত যেহেতু, আমি বলি না, মোনাজাত অবশ্যই করবেন না, কারণ বেদাত করা হারাম, বেদাত করা হারাম, আর সুন্নত পালন করা কি ওয়াজিব না সুন্নাত? সুন্নাত, সুন্নাত পালন করা সুন্নাত। বুঝতে পেরেছেন? যুক্তিটা ভালো করে বুঝবেন। কিন্তু কেউ যদি নিয়ত পড়তে বাধ্য করে, না নিয়ত পড়বো না, অবশ্যই পড়বো না, বেদাত, বেদাত করে আমি জাহান্নামে যাবো না, গুনাহগার হবো না, আমি গুনাহগার হবো, কিন্তু সুন্নত ছাড়লে আমি গুনাহগার হবো না। প্রতিকূল অবস্থার কারণে ছাড়ছি, যদি আমি জানছি যে এটি সহিহ সুন্নাত, প্রতিকূল অবস্থা যদি না থাকে আমি পারবো, তাহলে অবশ্যই করবো। এসব থেকে বঞ্চিত কেন হবো? পার্থক্য বুঝতে পেরেছেন? একটা সুন্নাত আমল করা আর একটা হচ্ছে বেদাত পরিত্যাগ করা। বেদা শিরক বেদাত পরিত্যাগের ক্ষেত্রে শক্ত হইতে হবে, আর সুন্নত পালন ক্ষেত্রে অত শক্ত হওয়ার দরকার নেই, যথাসাধ্য চেষ্টা করতে হবে।